নটাকা কাবিনে বিয়ে করে সম্প্রতি আলোচনায় আসেন ছোট পর্দার অভিনেত্রী Rukaiya Jahan চমক। তার এই কাণ্ড নিয়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। সেই রেশ কাটতে না কাটতেই চমক ও তার স্বামীর একাধিক বিয়ে নিয়ে এবার প্রকাশ্যে এলো চমকপ্রদ তথ্য। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, এর আগেও একবার বিয়ের পিঁড়িতে বসেছেন চমক। তবে অভিনেত্রীর থেকে দুই ধাপ এগিয়ে তার বর্তমান স্বামী আজমান নাসির। তিনি নাকি এর আগে আরো দুবার বিয়ে করেছেন। দুই সংসারে তার দুটি কন্যা সন্তানও রয়েছে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী আজমান নাসির প্রথম বিয়েটা করেন দু হাজার আট সালের দশই জুন। সেই স্ত্রীর নাম সামান্তা ইসলাম। বিয়ের পর স্ত্রীকে নিয়ে স্টুডেন্ট ভিসায় লন্ডনে পড়াশোনা করতে যান। তবে অর্থের যোগান না থাকায় সেখানকার পড়াশোনার পাট না চুকিয়েই কয়েক মাস পর ফিরে আসেন দেশে। এরপর দু হাজার এগারো সালের নভেম্বরে তাদের সংসারে আসে কন্যা সন্তান। কিন্তু দাম্পত্য কলহে দু হাজার বিশ সালের অক্টোবরে সামান্তার সঙ্গে বিচ্ছেদ হয় নাসিরের। এদিকে প্রথম সংসারে থাকাকালীন সময়ে নাসিরের জীবনে আসেন এক উঠতি মডেল। সম্প্রতি সেই মডেল সিনেমায় নামও লিখিয়েছেন। তবে সেই প্রেম বেশি দিন টেকেনি। নাসিরের অর্থনৈতিক অবস্থা ভালো না জানার পরই কেটে পড়েন সেই মডেল। এরপর লামিয়া ফারহিন নামে এক তরুণীর সঙ্গে সম্পর্কে জড়ান নাসির। বিত্তশালী পরিবারের মেয়ে ছিলেন ফারহিন। প্রেমের সম্পর্ক থেকে দু হাজার আঠারো সালের আঠারোই জুলাই তাকে বিয়ে করেন নাসির। দু হাজার বিশ সালের ডিসেম্বরে এই সংসারেও আসে একটি কন্যা সন্তান। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে সংসার চলাকালীন নাসিরের সঙ্গে অভিনেত্রী চমকের পরিচয় হয়, জানিয়ে তাদের সংসারে শুরু হয় টানাপোড়েন। তারই জেরে গত বছরের অক্টোবরে বিচ্ছেদ হয়ে যায় ফারহিন ও নাসিরের। সেই বিচ্ছেদের কয়েক মাস না যেতেই তিন নম্বর স্ত্রী হয়ে নাসিরের গলায় ঝুলে পড়েন অভিনেত্রী চমক। সম্প্রতি একটি সাক্ষাৎকারে স্বামীকে ব্যাপক প্রশংসায় ভাসান অভিনেত্রী।
অজানা সাধন।
এদিকে চমক এর আগে দু হাজার চোদ্দ সালের নভেম্বরে একবার বিয়ে করেছিলেন। সেই স্বামীর নাম খান এইচ কবির। সে সময় তাদের কয়েকটি ছবি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছিল। যদিও চমকের দাবি, ছবির ছেলেটি তার স্বামী নয়, প্রেমিক। ওই ঘটনার পর বেশ সমালোচনার মুখে পড়েন তিনি। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.